হ্যালো ভিউয়ার, বিডিআর হত্যাকাণ্ডের প্রথম দিন অর্থাৎ দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি সকালেই র‍্যাবের টিম পিলখানার গেটে অবস্থান নিয়েছিল। অপারেশন করার জন্য পুরোপুরি প্রস্তুত ছিলেন তারা, কিন্তু পারেননি অপারেশন চালাতে। এমনকি বিডিআর হত্যাকাণ্ডের তদন্তও করেছিলেন তারা। অনেক সত্য তথ্য বের হয়ে যাওয়ায় পড়তে হয়েছিল রোষানলে, মাঝপথে থামিয়ে দেয়া হয়েছিল সেই তদন্ত। স্বাধীন মিডিয়াকে এ বিষয়গুলো জানিয়েছেন র‍্যাব দুইয়ের তৎকালীন কমান্ডিং অফিসার বা সিও অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সামসুজ্জামান খান। জানিয়েছেন কেমন ছিলেন শেখ হাসিনা সরকারের মেয়াদে গত পনেরো বছর। চলুন জানা যাক বিস্তারিত সাক্ষাৎকারে।
এর কিছু পিছনেই কিন্তু আপনার লেফটেন্যান্ট জেনারেল হাসান শহীদ সরওয়ার্দী, পরে লেফটেন্যান্ট জেনারেল হলেন, উনি কিন্তু তখন ব্রিগেডিয়ার। ওনাকে কিন্তু দেখেছি আমরা সাদা পতাকা নিয়ে যেতে। ওদের একটু পিছিয়ে পঞ্চাশ গজ পিছিয়ে, তারও পঞ্চাশ গজ পিছিয়ে কিন্তু আমি জেনারেল আজিজ, তখন লেফটেন্যান্ট কর্নেল আজিজ, তাদেরকে দেখেছি। এরা কেন গেল এটা কিন্তু আজও কেউ এর উত্তর কিন্তু আমরা পাই নাই।
আইডেন্টিফাই হয়নি।
প্রায় সাতজন ছিল, সাতটা একে ফর্টি সেভেন নিয়ে আপনার প্রায় দুই আড়াই হাজার অ্যামুনেশন নিয়ে নিলাম ওখানে গাড়ির ভিতরে নিয়ে আমি খুব দ্রুত চলে যাই জাপান ফ্রেন্ডশিপ হসপিটালের কাছে কাছাকাছি চলে যাই। তারা খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। এর ভিতরে কর্নেল গুলজারের কল, উনি বাঁচানোর জন্য বললেন যে তোরা দ্রুত ভিতরে আয়। সময় গড়িয়ে যাচ্ছিল, কিন্তু এই সিদ্ধান্তহীনতার ভিতরে ভুগছিল। একবার মনে হচ্ছিল যে আমরা কি ভিতরে ঢোকার চেষ্টা করি, আবার ইয়েটা আসলে যেহেতু উপর থেকে নিষেধ করা হচ্ছে, এখানে আবার অন্য কেমিস্ট্রি আছে কিনা, এসব বিবেচনায় নিয়ে কিন্তু আমরা খুব অ্যাগ্রেসিভ কোনো সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না আমাদের, কারণ বারবার নিষেধ করা হচ্ছিলো আমাদেরকে। এখানে আমরা একটা প্লাটুন নিয়ে ঢুকলে আমরা এদেরকে হ্যান্ডেল করতে পারবো। আমি না স্যার, আমি চলে আসছি স্যার, আমাদেরকে একটু না করা হয়েছে, বাট আমরা প্রস্তুতি নিচ্ছি, যে কোনো মুহূর্তে আমরা ঢুকে পড়বো, এরা আমাদেরকে মনে হয় মেরে ফেলতে পারে, তুই বাঁচা। তো এটা ওয়াজ ভেরি শকিং যে আমাদেরকে কোনো না কোনোভাবে একটা মনে হলো যে এটা এটা একটা অর্গানাইজড ওয়েতে মনে হয় থামানো হচ্ছিলো। যুবলীগ, ছাত্রলীগ এরা নেতারা এসে বিভিন্ন জয় বাংলা স্লোগান দেওয়া শুরু করলো। দেখলাম দিলে ওরা খুব উত্তেজিত হয়ে ওঠে, ওরাও সাথে সাথে স্লোগান মিলায় জয় বাংলা বলে বিডিআরের রেবেল সৈনিকরা চিৎকার দিয়ে উঠে এবং আকাশের দিকে ফায়ার করা শুরু করে।
দুই হাজার নয় সালে পিলখানা যে হত্যাকাণ্ড হয়, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ফেব্রুয়ারি জুড়েই তো ঘটনাটা ঘটে। তো আপনি তো তখন র‍্যাব টু এর সিও ছিলেন, তো সেই সময়কার আপনি তো ওই পিলখানার পঁচিশ তারিখেই চলে গিয়েছিলেন। সেই ক্ষেত্রে আপনি মানে কিভাবে খবর পেলেন এবং ওই তিন দিনের ঘটনালিপি যদি আমাদেরকে একটু বলতেন।
পঁচিশ ফেব্রুয়ারি এসে আসলে এই দুই হাজার নয় সালটা এটা অত্যন্ত দুঃখজনক একটা অধ্যায়, কারণ গত পনেরো এই অগাস্ট দুই হাজার চব্বিশের আগে তো এগুলো নিয়ে কথা বলা যেত না।
কারণ আমরা আমরা সবসময় ট্র্যাকিংয়ে ছিলাম, আমাদের মিডিয়া ইয়া মোবাইলগুলো আমাদের ট্র্যাক করা হতো, আমাদেরকে বিভিন্ন ধরনের প্রেশারের ভিতরে রাখা হতো আপনার, যাতে কথা না বলি। ষোলো বছর হয়ে গেল ঘটনার। যেহেতু আমি একজন প্রত্যক্ষদর্শী এবং আমি র‍্যাব টু সিও ছিলাম সেই সময়, থাকাকালে আমি চেষ্টা করেছি আমার মতো করে যেভাবে এই বিষয়টাকে হ্যান্ডেল করার। তো আমার আসলে এগুলো ভুলতে পারি না আমি, যা আমি ওই সময় ঘটেছে, যা আমি দেখেছি, যা আমি করেছি, যা করতে চেয়েছি, এই সবগুলো কিন্তু আমার স্মৃতিতে খুব বেশি আপনার একটা বলতে পারেন একটা স্থায়ী জায়গা করে নিয়েছে।
আচ্ছা,
তো পঁচিশ ফেব্রুয়ারি যেদিন ঘটে ওই দিনকে আমি ঢাকা ক্যান্টনমেন্টে থাকতাম। আমার অফিস তো মগবাজারে, র‍্যাব টু হেডকোয়ার্টার। আর আমাদের একটা ক্যাম্প ছিল আপনার মোহাম্মদপুরে, এটাকে বলে যে শিয়া মসজিদ ক্যাম্প বলতাম।
হুম
একটা ক্যাম্প ছিল আপনার ফিজিক্যাল ট্রেনিং লালমাটিয়া ওইখানে, আর একটা ক্যাম্প মগবাজারে ছিল। আমাদের তিনটা ক্যাম্প ছিল সেই সময়। প্রতিটা ক্যাম্পে আমাদের একটা করে কোম্পানি থাকে। মোহাম্মদপুরে দুটো কোম্পানি ছিল আপনার। দুটো কোম্পানি মানে আপনার স্ট্রেংথ প্রায় থ্রি থ্রি হান্ড্রেড স্ট্রেংথ, তিনশো স্ট্রেংথের একটা কোম্পানি আপনার পাঁচ ছজন অফিসার থাকে আপনার এক একটা কোম্পানিতে। তো ওই সময় ছিল প্রায় দুই কোম্পানি মিলে আপনার ধানমন্ডি, মোহাম্মদপুর সব মিলে আট দশজন অফিসার ছিল। পঁচিশ ফেব্রুয়ারি আমি প্রথম বিষয়টা জানতে পারি ডিজিএফআই এর কাছ থেকে। আমি ডিজিএফআই এর আমার ঢাকা ডেট কমান্ডের সাথে একটা কাজ ছিল, উনি ওর সাথে আমি বসে কথা বলতেছিলাম।
আচ্ছা,
তখন আনুমানিক সকাল নয়টা দশ কি পনেরো এরকম বাজে হবে। দেখলাম মেজর মর্তুজা নামে একটা অফিসার এসে ওনাকে বলতেছে যে স্যার এরকম পিলখানাতে গোলাগুলি হচ্ছে। তো আমরা জানতাম পিলখানার বিডিআর সপ্তাহ উপলক্ষে একটা দরবার হবে।
হুম,
তো গোলাগুলির কথা শোনার পরে আমি আর দেরি করি না, ওখান থেকে উঠে আপনি দ্রুত আমি আমার ধানমন্ডি ক্যাম্পে গেলাম। তো যাওয়ার পথে আমি ডিজি ছিলেন হাসান মাহমুদ, পুলিশ অফিসার, হ্যাঁ র‍্যাবের ডিজি ছিলেন, অ্যাডিশনাল আইজিপি, ওনাকে জানালাম।
মানে র‍্যাব ডিজি।
আবার আমাদের এডিজি র‍্যাব ছিলেন কর্নেল রেজানুর খান, তাকেও জানালাম যে স্যার এরকম ঘটনা। তোরা গাড়িতে বসে জানাতে আমি কথা বলতে বলতে যাচ্ছিলাম। তো ক্যাম্পে পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে দেখলাম আমাদের ওনাদের আবার কল ব্যাক করলো কর্নেল রেজানুর। উনি বললো যে তুমি যাও এখানে দ্রুত অবস্থান নাও, আমরা বিষয়টা দেখতেছি। আমি বললাম যে স্যার এখানে কিন্তু আমাদেরকে ভিতরে যাওয়া লাগতে পারে। তো উনি বললো যে এটা জানানো হবে তোমাদেরকে, তোমরা আগে ওখানে অবস্থান নাও। তো পরবর্তীতে আমি গেলাম আপনার ধানমন্ডি ক্যাম্পে। খুব দ্রুত ওখান থেকে প্রায় আমার সঙ্গে আরও চারজনকে নিলাম, আমার ড্রাইভার ছিল, আমার রানা ছিল, আমার প্রায় সাতজন ছিল। তো সাতটা একে ফর্টি সেভেন নিয়ে আপনার প্রায় দুই আড়াই হাজার অ্যামুনেশন নিয়ে নিলাম ওখানে গাড়ির ভিতরে নিয়ে আমি খুব দ্রুত চলে যাই জাপান ফ্রেন্ডশিপ হসপিটালের কাছে কাছাকাছি চলে যাই। যেয়ে দেখলাম একটা দুটা গুলি আসতেছে। তখন মনে হয় সোয়া দশটা দশ দশটা পনেরো বেজে গেছে। যে আমি শোনার পর থেকে আমার ওখানে যাওয়া, আপনার ক্যাম্প থেকে এগুলো সব নেওয়া, তো আমি মোটামুটি পৌঁছে গেলাম। এর ভিতরে আমি কর্নেল রেজার আবার কল পেলাম। উনি বলতেছিল যে তোমরা ভিতরে ঢুকো না, আমাদেরকে ওই ইয়ে দেওয়া হয়েছে, আপনার যমুনা ভবন, সম্ভবত তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবাইকে ডেকে পাঠিয়েছিলেন, সেনাপ্রধান, তিন বাহিনী প্রধানকে, একে ওনাদেরকেও যেতে বলছে, র‍্যাবকেও, আইজিপিকে। বলে আমরা ওখানে যাচ্ছি, সেখান থেকে একটা সিদ্ধান্ত হবে আমরা এটাকে কীভাবে মোকাবেলা করব। তো যাই হোক, আমি ওখানে পৌঁছে কিন্তু আমি তাকে বারবার জানাচ্ছিলাম তাদেরকে যে এখানে খুব দ্রুত ব্যবস্থা নিতে হবে, ভিতরে থেকে আমরা যেটা জানতে পারছি এখানে তারা খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। এর ভিতরে কর্নেল গুলজারের কল, উনি বাঁচানোর জন্য বললেন তো তোরা দ্রুত ভিতরে আয়। তারপরে আমি কর্নেল গুলজার আমরা একসাথে র‍্যাবে ছিলাম, উনি যে র‍্যাবের এডিজি ছিলেন, আমি র‍্যাব টু সিও ছিলাম।
মানে কর্নেল গুলজার আপনার? আচ্ছা আচ্ছা।
আমরা একসাথে অনেক কাজ করেছি, অনেক অপারেশন করেছি, অনেক কর্নেল গুলজারের সাথে আমার প্রচুর অভিজ্ঞতা আছে অপারেশনে পার্টিসিপেট করার, কারণ র‍্যাবের শুরু থেকেই আমরা ছিলাম, যারা ছিলাম আমিও তাদের ভিতরে একজন।
হুম।
তো আমার তো উনিও আসতে বললেন খুব দ্রুত আসো, আমাদেরকে এরা আমাদেরকে একটু বাঁচা।
তো উনি ফোন করে কি বলেন?
তারপরে আপনার এর ভিতরে আমি আবার আমার যে কোম্পানি কমান্ডার ছিল ওদের প্রত্যেকে কিন্তু মুভ করে দিলাম। হ্যাঁ, আমার পেট্রোলগুলো ছিল ঢাকার বিভিন্ন জায়গায়, ওগুলোকে বললাম তোমরা চলে আসো সব তোমরা। আমার যেহেতু চার নম্বর আপনার জিগাতলা ধানমন্ডি এই গেটটা এবং ওইদিকে হাজারিবাগ, এটা আমার র‍্যাব টুর এরিয়ার ভিতরে পড়ে।
হুম হুম হুম। আচ্ছা।
তা আমি বললাম যে তোমরা যত দ্রুত পারো তোমরা এই দুই জায়গায় সব অবস্থান নাও। তো এমনি আমাদের পেট্রোল সাত আটটা পেট্রোল সবসময় ঘোরাঘুরি করে, সবগুলোকে নিয়ে আসলাম এখানে। হ্যাঁ, ওখানে যে বিডিআরের যে ছেলেগুলো ছিল এগুলোকে বাদ দিতে বলছিলাম, কারণ যেহেতু বিডিআর বিদ্রোহ করছে, বিডিআর অনেক ছেলেপেলে র‍্যাবে আসে, তো এগুলো সমস্যা হতে পারে, কারণ আমরা তো জানি না তাদের মনস্তাত্ত্বিক অবস্থাটা ওই মুহূর্তে।
হুম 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 হুম
তো ওরা সব মুভ করছে। আমি আপনার ধানমন্ডি ক্যাম্পের এখানে আমি গেলাম, আর কিছুক্ষণ পরে আমার মেজর রাজন এসে যোগ দিল। আর ওইদিকে আপনার মেজর আমিনের নেতৃত্বে ওখানে একটা বড় গ্রুপ চলে গেল হাজারিবাগের দিকে। তো দুই দিকে মিলে আমরা প্রায় ধরেন না হলেও প্রায় দুই শতাধিক র‍্যাব সদস্য কিন্তু অলরেডি অবস্থান নিয়েছি।
হুম হুম হুম
আর র‍্যাবের কম্বিনেশন আপনি জানা থাকবে, এখানে আর্মি আছে, navy, air force, police, B G B, Ansar সব মিলে, এবং মোটামুটি যারা একটু চৌকস তাদেরকেই পাঠানো হয় সেখানে, এবং তারা সবসময় অপারেশনাল রেডিনেস নিয়েই থাকে।
হুম হুম।
তো ওইদিকে আমার টু আইসি ছিল, তাকেও বললাম মেজর আমজাদ, সেও চলে এসে আম্বালা সুইটস এদিকে সে অবস্থান নিল।
রাইট।
তো এই অবস্থার ভিতর দিয়ে দেখলাম যে সময় গড়িয়ে যাচ্ছিলো, কিন্তু এই সিদ্ধান্তহীনতার ভিতরে ভুগছিল। একবার মনে হচ্ছিল যে আমরা কি ভিতরে ঢোকার চেষ্টা করি, আবার ইয়েটা আসলে যেহেতু উপর থেকে নিষেধ করা হচ্ছে, এখানে আবার অন্য কেমিস্ট্রি আছে কিনা, এসব বিবেচনায় নিয়ে কিন্তু আমরা খুব অ্যাগ্রেসিভ কোনো সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না আমাদের, কারণ বারবার নিষেধ করা হচ্ছিলো আমাদেরকে যে তোমরা ভিতরে প্রবেশ করবে না, আমরা এটাকে থামানোর চেষ্টা করতেছি।
আচ্ছা।
কিন্তু একটা পর্যায়ে গিয়ে বুঝলাম যখন এগারোটার মতো বেজে গেল, আমাদের কাছে তখন আমাকে হাজারিবাগ থেকে আমাকে জানানো হলো, স্যার আমরা দেখতে পাচ্ছি এখানে অফিসারদের সম্ভবত কিল করা হয়েছে, কারণ এখানে পড়ে থাকতে দেখতেছি এবং একটু ব্যানোটিক মনে হচ্ছে, ব্যানোট চার্জ করে যেমন এরকম মনে হচ্ছে।
হুম।
এর ভিতরে কর্নেল এমদাদ একবার ফোন করলেন, বলে যে তুই একটু ভিতরে আয়। কর্নেল এমদাদ র‍্যাবের সিও ছিলেন এক সময়, ওই যে কমান্ডো, আপনার খুবই সাহসী অফিসার, যারা অর্গানাইজড, ভিতরে আয়, এখানে আমরা একটা প্লাটুন নিয়ে ঢুকলে আমরা এদেরকে হ্যান্ডেল করতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম
আমি বললাম স্যার আমি চলে আসছি স্যার, আমাদেরকে একটু না করা হয়েছে, বাট আমরা প্রস্তুতি নিচ্ছি, যে কোনো মুহূর্তে আমরা ঢুকে পড়বো যেভাবে হোক।
হুম
আবার মেজর হাসানও আমাকে ফোন করলো, আমার কোর্সমেট হাসান, দোস্ত তুই এরা আমাদেরকে মনে হয় মেরে ফেলতে পারে, তুই বাঁচা। তো এটা ওয়াজ ভেরি শকিং যে আমাদেরকে কোনো না কোনোভাবে একটা মনে হলো যে এটা এটা একটা অর্গানাইজড ওয়েতে মনে হয় থামানো হচ্ছিলো। পরবর্তীতে যেটা বুঝলাম বিভিন্ন অ্যাক্টিভিটিতে। তো যাই হোক, এইভাবে আপনার সময় পেরোতে পেরোতে এগারোটার পরে আর্মি
চলে গেল।
আর্মি আসলো। আর্মিও দেখলাম যে তাদেরকেও সঠিক কোনো নির্দেশনা দেওয়া হয়নি। আমি জিজ্ঞাসা করলাম আর্মি অফিসারদেরকে যারা গিয়েছিল যে আপনাদেরকে আদেশ কি, আপনারা তো দেরিতে আসলেন কেন? বলে আমাদেরকে তো আদেশই দিয়েছে দেরিতে আসার, এবং আমাদেরকে ওদেরকে ভিতরে ঢোকার কোনো অনুমতি দেওয়া হয় নাই, তাদেরকেও বিভিন্ন জায়গায় অবস্থান নিতে বলা হয়েছে, বিভিন্ন গেটে এবং রাস্তা ব্লক করে দিয়ে। তো এটা খুব সারপ্রাইজিং। এটা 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 আমার কাছে মনে হয়েছে যেন এটা যারা এই কাজগুলো করেছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যারা বিশেষ করে প্রধানমন্ত্রীর অবস্থান থেকে, তারপরে র‍্যাবের যারা ছিল আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এরা আসলে তাদের মোটিভটা আমি তখনই সন্দেহ হয়েছে আমার ঘটনার পর পরে যে আসলে তারা কী চাচ্ছিল। কারণ এই ধরনের একটা ঘটনা আপনাকে তড়িৎ ব্যবস্থা নিতে হবে, আদারওয়াইজ আপনি যদি পিছিয়ে যান তাহলে কিন্তু রেবেলদের সাথে আপনি পারবেন না, কারণ তারা অর্গানাইজড হয়ে গেল প্রায় দশ হাজার।
হুম
কিছুক্ষণ পরে তারা এমন অবস্থা নিয়ে নিল যে তখন র‍্যাবের কার্যক্ষমতার বাইরে চলে গেল, প্রায় আট দশ হাজার সময় অস্ত্র নিয়ে নিছে তারা, বড় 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 অস্ত্রগুলো তারা ডিপ্লয় করে ফেললো।
হুম
খুব মুহূর্তে মুহূর্তে কিন্তু পরিস্থিতি পরিবর্তন করতেছিল। তো এরকম করেই আমি দেখলাম পরে কত হবে এরকম প্রায় দুপুরে একটার দিকে দেখলাম যে কয়েকজন গেল, যেটা মিডিয়াতেও দেখেছেন আপনারা, যে ওখানে মির্জা আজম, নানক, হ্যাঁ নানক, ওয়ারেসের হোসেন বেলাল, তারপরে আপনি মাহবুবুর গিনি এমপি, তারপরে আপনার এই যে রুহি এমপি মুস্তাক আহমেদ রুহি, যদিও ও একটু পিছিয়ে গিয়ে পড়েছিল, এরা সব পতাকা নিয়ে গেল এবং তাদেরকে কিন্তু ওখানে গেটে খুব সহজে চলে যেতে পারলো।
হুম সাদা ফ্ল্যাগ নিয়ে গেছে
তারা গেটে গিয়ে কিন্তু তারা ওখানে দেখলো রেবেলদের সাথে কথা বললো, একটু কিছুক্ষণ পরে কিছু রেবেলদের নিয়ে চলে গেল আমাদের সামনেই। কিন্তু এরা খুবই মানে বিরক্তিকর এবং অগ্রহণযোগ্য ছিল। হ্যাঁ, আমরা কিন্তু ওখান থেকে শাউট করতেছিলাম যে কেন এটা হচ্ছে, কীভাবে হচ্ছে, এবং তারা গোলাগুলি বন্ধ করে দিল এবং সুন্দর তাদেরকে গাড়িতে করে নিয়ে যাওয়া হলো।
সেই সময়।
এর কিছু পিছনেই কিন্তু আপনার লেফটেন্যান্ট জেনারেল হাসান সরোজ সরওয়ার্দী, পরে লেফটেন্যান্ট জেনারেল হলেন, উনি কিন্তু তখন ব্রিগেডিয়ার, ওনাকে কিন্তু দেখেছি আমরা সাদা পতাকা নিয়ে যেতে। ওদের একটু পিছিয়ে পঞ্চাশ গজ পিছিয়ে, তারও পঞ্চাশ গজ পেরে কিন্তু আমি জেনারেল আজিজ, তখন লেফটেন্যান্ট কর্নেল আজিজ, তাদেরকে দেখেছি। এরা কেন গেল এটা কিন্তু আজও কেউ এর উত্তর কিন্তু আমরা পাই নাই, কারণ তারা দুজনই সার্ভিং আর্মি অফিসার ছিল, তাদেরকে কে পাঠালো?
আইডেন্টিফাই, হ্যাঁ।
তো যাই হোক, এভাবে পরে চলে গেল। তারপর পরে শুনলাম যে ওখানে কি নেগোসিয়েশন হচ্ছে, কিছুক্ষণ পরে আমাদেরকে নিউজের মাধ্যমে জানানো হলো যে ওদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি ঘটতে থাকলো। এইভাবে কিন্তু বিকাল হয়ে গেল, কোনো ধরনের সিদ্ধান্ত হলো না আমাদের, না আমাদের ভিতরে ঢোকা, না সেনাবাহিনীর কোনো অ্যাকশান, না আপনার ওদেরকে নিবৃত করার কোনো কিছুই না।
হুম
করতে করতে সন্ধ্যা হয়ে গেল। আমরা যখন সন্ধ্যার পরে কিন্তু আমরা কাছাকাছি যাওয়ার চেষ্টা করলাম, তখন কিন্তু আমাদেরকে আবার র‍্যাব, র‍্যাবকে দেখলে তারা গুলি করে, তারা বুঝতেছিল যে র‍্যাব আর আর্মি তো অনেক দূরে ছিল, আর্মিকে কিন্তু ফার্স্ট লেয়ারে রাখা হয় নাই।
হুম হুম।
হ্যাঁ, ফার্স্ট লেয়ারে কিন্তু আমরাই ছিলাম, আমরা কিন্তু এক মুহূর্তে ছাড়ি নাই জায়গাগুলো, আমরা কিন্তু চারিদিকে ঘিরে রাখতেছিলাম বারবার, যে কোনো মুহূর্তে আমাদের সুযোগ দিলে আমরা আদেশ দিলে আমরা ভিতরে ঢুকবো। তো তারপরে ওখান থেকে আপনার সন্ধ্যার পরে পরে দেখলাম মাঝে মাঝে ছোটো ছোটো আওয়ামী লীগের সব যুবলীগ, ছাত্রলীগ এরা নেতারা এসে বিভিন্ন জয় বাংলা স্লোগান দেওয়া শুরু করলো। দেখলাম দিলে ওরা খুব উত্তেজিত হয়ে ওঠে, ওরাও সাথে সাথে স্লোগান মিলায় জয় বাংলা বলে বিডিআরের রেবেল সৈনিকরাও চিৎকার দিয়ে উঠে এবং আকাশের দিকে ফায়ার করা শুরু করে।